আমার নামে নেই তালিকায়, তবু আমি মাটির সন্তান। তালিকা আছে বলে অপরিচিতি, কিন্তু হৃদয় বলে এ আমার স্থান। নদীর মতো বয়েছি আমি, এ মাটিতে শেকড়ে গেঁথেছি। স্মৃতিরা সব এই বাংলায়, তবু কেন বুকে প্রশ্ন এঁকেছি? নাম চাই, কাগজ চাই, চাই আমার নাগরিকতা। তাদের চোখে কেবলই সংখ্যায় হারিয়ে যায় মানবতা। কে বাঙালি, কে বিদেশি, তোমার কানে দাও উত্তর। শুধু কাগজের খেলাঘরে মানবতা পড়ে আজ মত্ত। আমার ঠাকুরমা জানেন না জন্মসাল কী ছিল তার, তাই কি আজ তার পরিচয় ছিনিয়ে নেবে এই বিধান? কবিতায় বলি স্পষ্ট করে, আমার দেশ আমার ঠিকানা, কাগজ নয় হৃদয়ে লেখা, ভারতের নাম এই তো মানা।